রূপ চালু করতে। আসুন বন্ধু, তার প্রতিবাদ করি এবং bike taxi ডেলিভারি বয়রা তাদের সামাজিক সুরক্ষা আজ নেই। আপনারা দেখেছেন গত সপ্তাহ দু সপ্তাহে যেভাবে ডেলিভারি বয়, bike taxi চালকরা, বাইক চালকরা অ্যাক্সিডেন্টে মারা গেছে, তাদের কোনো অ্যাক্সিডেন্টাল বেনিফিট নেই, কোনো সামাজিক সুরক্ষা নেই। তাদের সামাজিক সুরক্ষা দিতে হবে। এই রকম নানান দাবিতে আমরা বামপন্থী যুব সংগঠন এআইডিওয়াইও আজকে হাওড়া ডিএমকে ডেপুটেশন দেবো এই দাবিগুলি ভিত্তিতে। এবং দাবি উঠেছে হাওড়া শহরকে পরিষ্কার রাখতে হবে, বোটানিক্যাল গার্ডেনকে সুরক্ষা দিতে হবে। এই বোটানিক্যাল গার্ডেন গোটা দেশের ঐতিহ্যমণ্ডিত, সেই বোটানিক্যাল গার্ডেনকে সুরক্ষা দিতে হবে। এই দাবিতে আন্দোলন চলছে। আমরা আমাদের সবার কাজ আর কিছুক্ষণের মধ্যেই শুরু করব।
All India Democratic Youth Organisation Howrah সদর অর্গানাইজিং কমিটির পক্ষ থেকে আজকে জেলা শাসক দপ্তরে যে স্মারকলিপি দেওয়া হবে, যে দাবিগুলো নিয়ে, সেই স্মারকলিপিটি আমি এখন পাঠ করে শোনাচ্ছি। মাননীয় জেলা শাসক, হাওড়া সদর জেলা শাসক দপ্তর মহাশয়া, আপনি অবগত আছেন যে আজ আমাদের দেশে এক ভয়ঙ্কর পরিস্থিতি চলছে। একদিকে চরম বেকারত্ব, অন্যদিকে পরিযায়ী শ্রমিকদের ওপর বাংলাদেশি তকমা দিয়ে আক্রমণ করা হচ্ছে, বিশেষত বিজেপি শাসিত রাজ্যগুলিতে। এই পরিস্থিতির সম্মুখীন হচ্ছে আমাদের বাংলার পরিযায়ী শ্রমিক যুবকরা। আজ পশ্চিম বাংলার বুকে লক্ষাধিক যুবক নিজস্ব উপায়ে বিকল্প কর্মসংস্থান খুঁজে নিয়ে bike taxi, ডেলিভারি বয় সহ প্ল্যাটফর্ম বেসড কর্মী রূপে কাজ করছে। উবের, ওলা, জোম্যাটো, জেপাটো ইত্যাদি সার্ভিস প্রোভাইডাররা এদের বাধ্য করছে স্বল্প কমিশন দিয়ে বারো থেকে ষোলো ঘন্টা কাজ করার জন্য। আমরা জানি এই পরিবারগুলি দিন আনি দিন খাই মজুরের মতো করে জীবন গুজরান করছে। আজ যুবকদের কোথাও স্থায়ী কাজের নিশ্চয়তা নেই। বাড়ছে মদ, মাদকদ্রব্য, অশ্লীল পত্রপত্রিকা সহ সাম্প্রদায়িক বিভেদ বিদ্বেষ, নারী নির্যাতনের ঘটনা। এর সাথে চলছে এসআইআর এর মাধ্যমে নাগরিকদের ভোটাধিকার কেড়ে নেওয়ার চক্রান্ত।
এমতাবস্থায় আমরা আপনার নিকট নিম্নলিখিত দাবি সমূহ তুলে ধরতে চাই। আশা করব আপনি এই নিম্নলিখিত দাবিগুলি গুরুত্ব দিয়ে বিবেচনা করবেন। দাবি সমূহ: এক, বাংলাদেশি তকমা দিয়ে বাংলাভাষী পরিযায়ী শ্রমিকদের উপর নির্মম আক্রমণ বন্ধের জন্য উপযুক্ত পদক্ষেপ নেওয়া। এসআইআর এর নামে প্রকৃত নাগরিকদের নাম ভোটার তালিকা থেকে বাদ দেওয়া যাবে না। দুই, সীমাহীন দুর্নীতি এবং ধর্ম, বর্ণ, ভাষা, প্রাদেশিক বিভেদ সহ সাম্প্রদায়িকতা প্রতিরোধে কঠোর ব্যবস্থা গ্রহণ করতে হবে। তিন, কর্মক্ষেত্র সহ নারীর নিরাপত্তা সুনিশ্চিত করার জন্য উপযুক্ত উদ্যোগ গ্রহণ করা। তিন, ঐতিহ্যমণ্ডিত বোটানিক্যাল গার্ডেনকে সুরক্ষিত করতে হবে। চার, হাওড়া জেলা সহ সমস্ত সরকারি শূন্য পদে স্বচ্ছ এবং স্থায়ী নিয়োগ করতে হবে। bike taxi, ডেলিভারি বয় সহ সমস্ত অ্যাপ বেসড অসংগঠিত শ্রমিকদের সামাজিক সুরক্ষার আওতায় আনতে হবে। সাত, অবিলম্বে মদ, মাদকদ্রব্যের প্রসারের প্রসার সহ সমস্ত প্রকার অশ্লীল পত্রপত্রিকা ও বিজ্ঞাপন বন্ধ করতে হবে। আপনারা শুনলেন এই সাতটি দাবি নিয়ে আমরা আর কিছুক্ষণের মধ্যেই জেলা শাসক দপ্তরে আজকের যে ডেপুটেশন, সেই ডেপুটেশনে আমরা যাব।
সদস্য কমরেড শিমুল বর্মন। আমি কমরেড শিমুল বর্মনকে আহ্বান করছি, উনি আসবেন আর আপনার সামনে বহুমূল্য বক্তব্য রাখবেন।
এবং বিক্ষোভ সভার আয়োজন করেছে। গত দোসরা সেপ্টেম্বর থেকে আজ নয়ই সেপ্টেম্বর পর্যন্ত পশ্চিমবঙ্গের সমস্ত জেলার বিভিন্ন প্রশাসনিক দপ্তরে যুব জীবনের এই সমস্যা নিয়ে।
বন্ধুগণ, উপস্থিত কমরেড, আপনারা দীর্ঘক্ষণ ধরে আমাদের এই হাওড়া ময়দানে যে সভা চলছে, বামপন্থী যুব সংগঠন এআইডিওয়াইওর, আমরা প্রথমেই যে বিষয়টা বলতে চাই, শারদীয়া প্রাক শারদীয়ার সময় আমরা এরকম একটি প্রতিবাদ সভা কেন করছি, কি প্রয়োজনীয়তা থেকে করছি, আজকে এরকম একটি পরিস্থিতি কেন তৈরি হলো? বন্ধু, আমরা যারা কেনাকাটিতে ব্যস্ত, আজকে মঙ্গলবার, হাওড়ার হাটবার, আমরা জানি বহু মানুষ জেলার বিভিন্ন প্রান্ত থেকে আসেন এই হাওড়া ময়দানে। আমাদের এই হাওড়ার ছেলেমেয়েরা, পশ্চিমবাংলার বিভিন্ন জেলার ছেলেমেয়েরা, তারা ভিন রাজ্যে চলে গেছে পরিযায়ী শ্রমিক হয়ে। হয়তো তারা শারদীয়ার সময়, দীপাবলির সময় ফিরবে, কিন্তু তারা আজকে যখন সেখানে বাংলা ভাষায় কথা বলছে, বাংলা নাম শুনছে, তাদের ওপর প্রতিবাদ হোক সমস্ত রাজ্যে, যে যেখানে আমার ভাষার ওপর, যে কোনো মাতৃভাষার ওপর আক্রমণ নেমে আসলে প্রতিবাদ হোক। কারণ আমরা এই ভারতবর্ষে, আমরা ভারতীয়, আমরা গর্ব করি, কিন্তু আজকে এই ভারতীয়র মধ্যে তুমি আমরা যারা রয়েছি সাধারণ মানুষ, আমরা কোন শ্রেণীকে রিপ্রেজেন্ট করি? আমাদের দেশের সরকারি তথ্য বলছে হাতে গোনা কিছু পরিবার, তাদের হাতে গোটা দেশে তিয়াত্তর শতাংশ সম্পত্তি তাদের হাতে রয়েছে। হাতে গুনে বলে দেওয়া যায় সেই পরিবারের নামগুলো: টাটা, বিড়লা, গোয়েঙ্কা, আদানি, আম্বানি, সিংহানিয়া, জিন্দাল, মিত্তাল, এই ধরনের মুষ্টিমেয় কয়েকটি পরিবারের হাতে গোটা দেশে তিয়াত্তর শতাংশ সম্পত্তি তাদের হাতে রয়েছে। আর আমাকে আপনাকে লড়িয়ে দিচ্ছে bike taxi বা এই ধরনের নানান অ্যাপ, নানান প্ল্যাটফর্ম বেসড ওয়ার্কাররা, বিশেষত যুবকরা। আপনি আমি ফোনে অর্ডার করলেই আমার বাড়ি পর্যন্ত বাইকটি চলে আসে, আমাকে দ্রুততার সাথে আমাকে এক জায়গা থেকে আমার গন্তব্যে নিয়ে যায়। আজকে গোটা পশ্চিম বাংলায়, গোটা রাজ্যে, কলকাতা, হাওড়া সংলগ্ন এলাকায় প্রায় নব্বই হাজার bike taxi চলছে বন্ধু।
আপনারা খেয়াল করুন, ডেলিভারি বয় প্রায় দু লাখ আড়াই লাখের ওপরে, তাদের কোনো নিরাপত্তা নেই। এক্ষুনি আমাকে ফোন এসেছিল যে তাকে একটা প্রোডাক্ট ডেলিভারি করতে দিয়েছে, কিন্তু যখন সে নিয়ে পৌঁছেছে, কাস্টমার যিনি অন্যদিকে রয়েছেন তিনি রিসিভ করছেন না। শুধু রিসিভ করছেন না তাই নয়, পুলিশের ভয় দেখিয়ে তার থেকে চার হাজার টাকা ডিমান্ড করছে। বন্ধু, এত সহজ নয়। আমরা যুব সংগঠন এআইডিওয়াইওর পক্ষ থেকে এই bike taxi চালকদের সরকারি স্বীকৃতি দিতে হবে, শ্রমিকের স্বীকৃতি দিতে হবে, ডেলিভারি বয়কে শ্রমিকের স্বীকৃতি দিতে হবে, এই দাবিতে আন্দোলন চালাচ্ছি। আমাদের ইউনিয়নও গড়ে উঠেছে, সেই ইউনিয়নের মধ্য দিয়েই আন্দোলন পরিচালিত হয়। এবং আমরা পশ্চিমবাংলায়, আপনারা লিখে রাখুন, পশ্চিমবাংলায় আমরা বাধ্য করেছি সরকারকে বাইক ট্যাক্সিকে লিগালাইজ করার, আইনত স্বীকৃতি দেওয়ার। আপনারা দেখবেন যে কমার্শিয়াল হলুদ নাম্বার প্লেটে যারা bike taxi চলে, যা বন্ধু ছিল না, আমাদের লাগাতার আন্দোলনের চাপে এবং bike taxi ইউনিয়নের চাপে সরকার বাধ্য হয়। আমরা দাবি তুলেছি এই bike taxi চালকদের পরিবহন শ্রমিকের স্বীকৃতি দিতে হবে, ডেলিভারি বয়, সমস্ত অ্যাপ বেসড প্ল্যাটফর্ম ওয়ার্কারদের সামাজিক সুরক্ষা প্রকল্পে আনতে হবে এবং তাদের শ্রমিকের মর্যাদা দিতে হবে। আজকে ঘরে ঘরে যুবকরা bike taxi চালাচ্ছে, ডেলিভারি বয়ের কাজ করছে, তারা নিজেরাই খুঁজে নিয়েছে বন্ধু। কিন্তু আমরা দেখছি কি, আমাদের দেশের আইন মোতাবেক এই যারা প্ল্যাটফর্ম এগ্রিগেটর, যারা সার্ভিস প্রোভাইডার, আপনাদের নাম মনে থাকার কথা, প্রতি মুহূর্তে আমরা দেখি উবের, ওলা, র্যাপিডো, এ গেল আপনার bike taxi, অন্যদিকে সুইগি, জোম্যাটো, জেপ্টো, যারা ফুড ডেলিভারি করে, যারা বিভিন্ন প্রোডাক্ট ডেলিভারি করায়, এই সার্ভিস প্রোভাইডাররা কি করছে, প্রতিদিন তাদের কমিশনের বহর কমিয়ে নিচ্ছে। আপনি একটি ডেলিভারি বয়কে ডেকে জিজ্ঞেস করুন, আগে সে একটি প্রোডাক্ট ডেলিভারি করলে পঁচিশ টাকা পার ট্রিপ পেত, এখন নামতে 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 প্রায় চোদ্দ থেকে পনেরো টাকায় নেমে গেছে। কি করে চলবে বন্ধু?
কই পেট্রোল ডিজেলের দাম কি কমেছে? আজকে একটি bike taxi চালক যে প্রথম ট্রিপটি করে কুড়ি টাকা উনিশ টাকায় র্যাপিডো অ্যাডভার্টাইজমেন্ট দেয়। বন্ধু ভেবে দেখুন, রিক্সা ভাড়া এর থেকে বেশি। আপনাকে রিক্সাতে উঠলে তিরিশ থেকে চল্লিশ টাকা দিতে হয়, কিন্তু বাইকে পনেরো টাকা উনিশ টাকায় চলে যেতে পারছেন। আমরা বলেছি ভাড়া বাড়ানোর কথা আমরা বলি না, আমরা বলেছি এই সার্ভিস প্রোভাইডাররা আপনারা কমিশনকে কমিয়ে নিন, আপনাদের যে কমিশন আপনারা কেটে নেন, আমাদের থেকে এই কমিশনের বহর কেটে নিন, কমিয়ে দিন। আমরা চাই না যাত্রী সাধারণের উপরে ভাড়ার বোঝা চাপুক। এই সার্ভিস প্রোভাইডাররা ওলা, উবের, র্যাপিডো, তারা কমিশন, তাদের নিজেদের কমিশনকে কমিয়ে দিক। আরেকটি দাবি আমরা তুলেছি সরকারের কাছে, আমাদের গণপরিবহনে যে জ্বালানি ব্যবহার হয়, bike taxi চালাতে গিয়ে, ডেলিভারি বয় করতে গিয়ে যে তেল ব্যবহার হয়, সেই তেল থেকে সেস প্রত্যাহার করে নেওয়া হোক, তেলের দাম কমিয়ে দেওয়া হোক। তাহলেই তো যাত্রী সাধারণরা আমাদের থেকে খুব অল্প দামে, অল্প খরচে তারা আমাদের সার্ভিসটা পেতে পারে এবং আমরাও আমাদের পরিবার প্রতিপালন করতে পারি। তাই আজ এই বামপন্থী যুব সংগঠনের আইডিওয়াইও এই বাইক ট্যাক্সিদের, ডেলিভারি বয়দের, অ্যাপ বেসড ওয়ার্কারদের সাথে রয়েছে প্রথম দিন থেকেই। বহু আন্দোলন দেখবেন বন্ধু, বহু সংগঠন রয়েছে তারা এই দাবি তোলে, কিন্তু আন্দোলনে সত্যিকারে সাথে রয়েছি আমরা লাল পতাকা হাতে নিয়ে। আমরা মনে করি আন্দোলনই একমাত্র হাতিয়ার যে আপনার দাবি আদায় করতে পারে। তাই আমাদের সাথে আজকেই এখানে উপস্থিত রয়েছে bike taxi চালক ভাইরা, উপস্থিত উপস্থিত রয়েছে ডেলিভারি বয় ভাইরা এই সভায়। পাশাপাশি আমরা আমাদের যে পরবর্তী দাবি, যে যে নিয়োগ প্রক্রিয়া দীর্ঘদিন বন্ধ রয়েছে, জেলায় জেলায় সমস্ত সরকারি দপ্তরে কোনো স্থায়ী নিয়োগ নেই। দেখবেন কন্ট্রাকচুয়াল, আজকে গোটাটাই কন্ট্রাকচুয়াল হয়ে গেছে, কোন স্থায়ী নিয়োগ নেই, কোন সরকারি চাকরি নেই। যে ভাই বোনেরা আমার চোখের সামনে থেকে হাঁটা চলা করছেন, যারা কেনাকাটি করছেন, আপনি আপনার বাড়ির ছেলে মেয়েকে জিজ্ঞেস করুন, কোন সরকারি নিয়োগ নেই। বহু আন্দোলনের ফলে শিক্ষকরা যে আন্দোলন চালাচ্ছিল, সেই আন্দোলনের চাপে গত রবিবার নিয়োগের পরীক্ষা নিতে বাধ্য হয়েছে সরকার। হ্যাঁ, সুপ্রিম কোর্টের রায় রয়েছে বটে, কিন্তু আন্দোলন না থাকলে কিছু হয় না বন্ধু। তাই আসুন, আমরা আজকে হাওড়া ডিএম এর কাছে ডেপুটেশন দিচ্ছি যে হাওড়া জেলায় সমস্ত সরকারি শূন্য পদ যারা রয়েছে, যেখানে এখানে যেখানে যেখানে আপনার আওতায় রয়েছে, আপনি নিয়োগ করুন স্বচ্ছতার সাথে। এ দাবি আমরা তুলছি হাওড়া জেলায়। পাশাপাশি আমাদের রাজ্য কমিটির পক্ষ থেকে আমার আমরা শ্রমমন্ত্রীর কাছে দাবি তুলেছি, এই নিয়োগ প্রক্রিয়া দ্রুত সম্পন্ন করুন। সরকারের কাছে দাবি তুলেছি দ্রুত শূন্য পদে লক্ষ লক্ষ যে শূন্য।
থাকলেও তাদেরকে নানানভাবে হয়রানি করা হচ্ছে। সেখানে বিভিন্ন জায়গায় এই হাওড়া স্টেশনের পাশে আপনারা দেখবেন সেখানে সিন্ডিকেট চলে। সেখানে যখন একটু সময় অসময়ে সাধারণ যাত্রীরা আসে, তাদেরকে সঠিক পরিষেবা দেওয়ার বদলে ওই সিন্ডিকেট এবং পুলিশের যে চক্র, অসাধু চক্র মিলে তারা কিন্তু ওই bike taxi, হলুদ ট্যাক্সি তাদেরকে সরিয়ে দেওয়া হয়, হলুদ বাইক আরোহীদের, বাইক চালকদের সরিয়ে দেওয়া হয়, তাদেরকে দাঁড়াতে দেওয়া পর্যন্ত হয় না, এমনকি তাদের নানান ভাবে কেস দেওয়া হয়, নানান ভাবে টাকা নেওয়া হয়। আমরা একে এর প্রতিবিধান চেয়ে, এর সমাধান চেয়ে আমরা দাবি করেছি। আমরা দাবি করেছি এ জেলায় যেভাবে কর্মসংস্থান তৈরি হওয়া দরকার তা কিন্তু হচ্ছে না, সেই কর্মসংস্থান দিতে হবে। আমরা দাবি করেছি এ জেলায় আপনারা জানেন হিন্দু, মুসলিম, জৈন, খ্রিস্টান, শিখ, সাই এই এই।